না ভাই, তার কাটা ডিস্টার্ব আছে মনে হয়। অনেকদিন পরে তোমাকে কাছে পাই আমাদের কি ভালো লাগতেছে। হ্যাঁ, আমাদের ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আমাদের খুব ভালো।
আমাদের খুলনার মানুষের জন্য জিনিসগুলো অনেক বেশি রিলেটেবল হয়েছে। প্রতিনিয়ত খবর, বাঁধ, বেড়িবাঁধ, ভাঙন, ওই দেশের মানে ওই এলাকার মানুষের দুর্দশা, সব কিছুর বাস্তব চিত্র থাকে না, র কিছু একেবারে তুলে উঠছে।
আমাদের এলাকায় তো ভাষা, আর আমাদের এলাকায় তো এই এলাকায় হয়েছে।
যাই এরকম ছবি নেক্সট টাইম আরও আসুক এবং আমরা হলে এসে দেখি। যেহেতু ভাঙনের কারণে আমাদের হচ্ছে আপনার অঞ্চলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, ভূপতিত জমিগুলা যেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, গরিব মানুষদের অনেক কষ্ট হচ্ছে। চাচ্ছি সেটা যেভাবে উঠে আসছে এরকম উঠে আসুক গ্রাম বাংলার ইতিহাসগুলো।
এতদিন শুনে আসতেছি যে আসলে মুভিটা বের হচ্ছে, আজকে দেখে খুবই আনন্দ পাইছি আমরা।
জাকির স্যার মানে আর পার্থর তো দৌড়টা সেই ছিল, আর নুপুরের অভিনয় অনেক ভালো ছিল।
অভিনয় অনেক সাবলীল ছিল, মনেই হচ্ছিল না যে হচ্ছে cinema দেখছি, মনে হচ্ছে যে আসলেই আমি হচ্ছে ওই ইউনিয়ন বা ওই গ্রামের হচ্ছে কোনো বাস্তব নিত্যদিনের কোনো ঘটনা দেখছি।
এটা বাস্তব মনে হচ্ছে, ছবির ভিতরে এটা একটা বাস্তব কাহিনী।
খুব ভালো লাগছে। আমাদের যে আঞ্চলিক যে গ্রামের যে যেভাবেই হয় বন্যা সব কিছু নিয়ে খুব ভালো ছিল আমাদের কাছে।
পরিবার নিয়ে দেখার মতো একটা cinema.
আমার বাসাও বটিয়াঘাটাতে, তো এইটার জন্য মূলত আসা। এটা তো ধরেন আমরা দেখছিলাম শহরেরগুলা দেখছিলাম, যে হ্যাঁ গ্রামের যে কি পরিস্থিতিটা ছিল, যে সিচুয়েশনটা ছিল, ওইভাবে তো কখনো দেখা হয় নাই। এইটার মাধ্যমে আর কি বুঝতে পারছি যে না আসলে এখানের পরিস্থিতি কেমন ছিল আর কি।
আমাকে খুলনার ভাষায় cinema অসাধারণ না হয়ে যাবে নাকি? হ্যাঁ, এটা আসলে অনেক কঠিন ছিল যে গ্রামের মানুষের নিয়ে পুরো এই যে কাজটা করা মানে খুবই মানে কঠিন ছিল, যে অনেকে তো অভিনয়টা বোঝে না, তারা তো ক্যামেরার দিকে তাকাবে, তো তাকে নিয়ে সবার কন্ট্রোল করার যে ব্যাপারটা ছিল অসাধারণ। পাঁচই আগস্টের পরে যেই যে মানে প্রেক্ষাপটটা, এটা নিয়ে আসলে এই যে মুভিটার যে ইয়ে নির্মাণটা, এটা আসলে অসাধারণ এবং সবাই কানেক্ট করতে পারছে।
আঞ্চলিক ভাষা এটা আমাদের, হ্যাঁ এর খুবই সুন্দর এটা, কারণ এটা তো সচরাচর দেখা যায় না।
শুরুতে হয়তো বা ভাবছিলাম কয়েকটা ক্যারেক্টারকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে, বাকিগুলো সাইড ক্যারেক্টার। তবে মুভিটার মধ্যে সবাই যেভাবে ছিল, মানে সবার সবাই ওখানে হিরো, সবাই হিরো, সবাই প্রোটাগনিস্ট, খুবই ভালো লাগছে আমার সত্যি কথা বলতে।
আমার তো খুব ভালো লাগছে। আমি সকালে একবার দেখছি, দুপুরে আরেকবার দেখলাম, সন্ধ্যার শো আবার দেখবো। আমি তিনবারই টিকিট কেটে শো দেখতেছি।
তুই যে আমারে কত জ্বালাবি, এই ডায়লগটা খুব সুন্দর হয়েছে।